Hello guys, welcome back to my channel. তো আজকে আমি হচ্ছে যাচ্ছিলাম মাসির বাড়িতে, তো ওর জন্য ভাবলাম একটা ব্লগ করা যাক। তো দেখো, সকালে উঠে ঘুম থেকে উঠে আমি ভুতুকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওকে বিস্কুট খাইয়ে নিয়ে যাব। তো এখানে আমি ইন্ট্রো দিচ্ছিলাম, তো একটু ভুল হয়ে গেছিলো বলে আমি সাউন্ডটা মিউট করে দিয়ে পরে পরে ভয়েস ওভার দিয়েছি। প্রথম প্রথম করছি তো একটু ভুল হবেই, তো সবাই আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি সকালবেলা উঠে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছিলাম। দেখো আমি পুরোপুরি রেডি। আর আমার বোনকে বলছিলাম যে তুই আয় আয় ক্যামেরার সামনে, ও আসবে না। তো তারপরে কমপ্লিট করে তারপর চলে গেছিলাম আমরা চারজনে, তিনজনে না চারজনে গেছিলাম, আমার ননদ ছিল সাথে।
টেম্পু। আমাকে নিস না।
এই আমাকে নিস না, দেখ
মাসির বাড়িতে চলে গেছি। মাসি একটা লুচি, ছোলার ডাল করেছিল, খেতে দিচ্ছিলাম ওদেরকে।
আমাকে এরকম ভিখারির দশায় লাগছে। এই প্লেটগুলো কোথায় রাখলাম? প্লেটগুলো হ্যাঁ
এই পাশে।
নাও স্টার্ট করো।
ওই প্লেটটা দাও তো।
তো দেখো আমি জিজ্ঞেস করছিলাম কেমন রান্না খেতে
এই তো সোনার প্লেট।
প্রিয়াঙ্কা কি রান্না করেছিস?
সবাইকে, ওরা বলছিল রান্না
কিছু রান্না করিনি, ডাল আলু সিদ্ধ
আমরা আসবো বলে।
কেমন হয়েছে, এরকম একটু দিয়ে এরকম করছিল।
ভাত, ডাল আলু সিদ্ধ ভাত, ডাল আর লুচি।
তারপর একটু খেতে খেতে আর কি করলাম, মজা করলাম বোনরা মিলে। তারপর মা ছাদে ভাত রান্না করছিল। তারপর এটা বিকালের জন্য পকোড়া মাখিয়ে রেখেছিলাম। আর মাসি নিচে মাংস টাংস করেছিল, আরও অনেক কিছু করেছিল। আর এখানে মা মাছটা করছিল, দেখো এখানে মাছ করেছে।
ও মাসি, কি রান্না হচ্ছে আজকে?
আজকে সে বেতো শাক ভাজা, বাঁধাকপি চচ্চড়ি মাছের মাথা দিয়ে, তারপরে মাছের ঝোল, মুরগির মাংস, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আর এখন কি নামালে?
এখন মাছের ঝোল নামালাম। এবার বাঁধাকপি, এবার হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে।
আর কি হবে? আচ্ছা, আর এদিকে কি হচ্ছে?
ব্যাস। তারপরে
এদিকে পকোড়া হচ্ছে।
আচ্ছা, পকোড়ার মশলা দেওয়া হয়ে গেছে দেখছি। আর এটা কি দেওয়া হচ্ছে?
এটা পেঁয়াজ বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা।
আচ্ছা ঠিক আছে গাইস, এরপরে বাকিটা তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি।
দেখো তারপরে একটু সবাই মিলে বসে গল্প করছিলাম।
এটা আমার মাসি, এটা মা বাঁধাকপি রান্না করছে এখন। এটা মাসির মেয়ে, এটা হচ্ছে গিয়ে আমার বোন। এই অর্ণব তাকাই দিকে। এটা আমার মামার ছেলে, এটা আমার ননদ, আর ওই যে আমার ভুতু।
হচ্ছে সে আছে দেখবি, ওই ফোনে আছে দেখবি যে ওই সে ওর নামও ভূতু নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আছে, হ্যাঁ।
একটা কুকুর আছে দেখবি, ওর আবার কালারিং।
তোর লাইফটা দেখি একটু।
তোমার রান্না কত দূর?
এই তো একটু বাকি আছে, বাঁধাকপিটা হলে হয়ে যায়।
তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে আমাদের।
না হবে তো আস্তে আস্তে করে। হয়ে গেছে, বাঁধাকপিটা হলে হলে হবে।
তো দেখো মানে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, ছাদেই খেতে বসে পড়েছিলাম, সবাই মিলে একসাথে হয়ে যাবে তার জন্যে। আর মা মাসি দিচ্ছিল। তারপর বিকালে একটু ঘুম মানে শুয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে একটু গল্প করছিল, আমি শুয়েই ছিলাম, ওরা দুজন গল্প করছিল।
ও মা, কি করো তোমরা? ও মাসি, কি করছো?
এই গল্প,
এই যে শুয়ে আছি, গল্প করছি, কি করবো আর।
কি গল্প করছো?
এই
দুই বোনে অনেকদিন পর হয়েছে, ওর জন্য গল্প করছি।
আর তোরা দুজন কি করছিস?
গল্প আমরা দুই বোনে শুনছি আর দুই বোনে গল্প করছি।
পার্সোনাল গল্প শুনতে নেই কারোর।
তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। তারপরে ভিডিওটা পরের দিন শেষ করেছি।
তো দেখতেই তো পেলে যে কালকে আমি বাড়িতে চলে এসেছিলাম, তারপরে আর ভিডিওটা শেষ করা হয়নি। তো আমি সকালবেলা ভিডিওটার জন্য শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো সবাইকে টাটা বাই।